আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে এমন একটি দোয়া নিয়ে, তসবিহ নিয়ে হাজির হয়েছি। এই তসবিহটি আপনারা নিয়মিত আমলে অজিফা করলে আপনার চেয়ে অধিক আমলকারী কিয়ামতের দিনে হাসরের ময়দানে আর কেহ উঠতে পারবেন না। তাহলে কি এমন আমল, যে আমলটি করলে আপনি কিয়ামতের দিনে সবচাইতে বেশি আমলকারী হিসেবে গণ্য হবেন, আল্লাহর কাছে মোকাররাবিন বান্দা হিসেবে, নৈকট্যশীল বান্দা হিসেবে আপনি আল্লাহর কাছে আমলকারী হিসেবে গণ্য হবেন? আমরা সবাই কিন্তু কম বেশ আমল করে থাকি, কিন্তু এমন কিছু আমল আছে যে আমলগুলো আমরা নিয়মিত করে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সে আমলগুলোকে পাহাড় চেয়ে আরও অধিক পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামায় লিখে দিবেন। সে আমলটা কি? সে আমলটা হচ্ছে, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং বিকালে, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং বিকালে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা 100 বার পাঠ করবে, অজিফা হিসেবে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিনে সবচাইতে বেশি আমলকারী হিসেবে হাসরের ময়দানে উঠাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাসবিহটা অত্যন্ত একটি সহজ একটি তাসবিহ, কিন্তু এর অর্থ কিন্তু অত্যন্ত সুন্দর একটি অর্থ, ব্যাপক একটি অর্থ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আল্লাহ পাক পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমরা যদি এই আমলটা সকাল এবং সন্ধ্যায়, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার যদি আমরা এই আমলটা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কিয়ামতের দিনে সবচাইতে বেশি আমলকারী হিসেবে উঠাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুতরাং আমরা কি পারি না? চেষ্টা করে ইনশাল্লাহ আমরা এই আমলটা করতে পারি।